রাজ্যের গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করা হচ্ছে। গণবন্টন ব্যবস্থায় ভোক্তাদের কাছে সঠিক পরিমাণে ও গুণগত পণ্য সামগ্রী পৌঁছে দেওয়া সুনিশ্চিত করতে রাজ্য সরকারও পদক্ষেপ নিয়েছে। এই বিষয়ে ভোক্তাদেরও সচেতন করে তোলার জন্য খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তির বাজারে legal metrology office ও পরীক্ষাগারের পাকা ভবনের উদ্বোধন করে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী এই কথা বললেন। অনুষ্ঠানে খাদ্যমন্ত্রী বলেন, সরকারের লক্ষ্য ভোক্তাগণ যেন কোনো অবস্থাতেই প্রতারিত বা বঞ্চিত না হন। অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে সরকার কঠোর মনোভাব নিয়েছে। এই জন্য প্রতিনিয়ত বিভিন্ন বাজারে অভিযান চালানো হচ্ছে। সরকার লক্ষ্য রাখছে কোনো অবস্থাতেই যেন মেয়াদ উত্তীর্ণ পণ্য সামগ্রী বাজারে বিক্রয় না হয়। অনুষ্ঠানে খাদ্যমন্ত্রী আরো বলেন, শান্তির বাজারে legal metrology office নিয়ে রাজ্যে মোট আঠারোটি legal metrology office রয়েছে। লিগ্যাল মেট্রোলজি অফিসগুলিতে ভোক্তাগণ পণ্য সামগ্রী নিয়ে তাদের অভিযোগ জানাতে পারবেন। পণ্য সামগ্রীর গুণগত মানও তারা এই অফিসে পরীক্ষা করার সুযোগও পাবেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, দক্ষিণ ত্রিপুরা জেলার জেলাশাসক ডাক্তার সিদ্ধার্থ শিব জয়সওয়াল, শান্তিরবাজার মহকুমার মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য প্রমুখেরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শান্তির বাজার পুর পরিষদের চেয়ারপারসন স্বপ্না বৈদ্য। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার। উল্লেখ্য, শান্তির বাজারে legal metrology office নির্মাণে ব্যয় হয়েছে প্রায় আটচল্লিশ লক্ষ পঁচিশ হাজার টাকা।
শুধু রেশনিং ব্যবস্থাকে সুদৃঢ় করানো। আজকে রেশনিং ব্যবস্থা যেমন সুদৃঢ় হয়েছে, আগে একটা সময় ছিল দশ তারিখের পর, পনেরো তারিখের পর রেশন শপগুলোতে গেলে মানুষ জিনিস পেত না। আজকে আপনি যখনই যান, মাসের তিরিশ তারিখেও যদি যান, আপনার বরাদ্দকৃত যে জিনিসটা রয়েছে, সামগ্রীটা রয়েছে, সেই সামগ্রীটা আপনি পাচ্ছেন। ইপস মেশিন রয়েছে, আপনার জিনিস আপনাকেই আনতে হবে, অন্য কেউ আপনার জিনিস আনতে পারবে না, আপনার জিনিস বিক্রিও করতে পারবে না। একটা সময় ছিল যখন আপনার জিনিস বিক্রি করে দেওয়া হতো কালোবাজারের মাধ্যমে, আজকে কিন্তু।
আমাদের একটা সুন্দর এই যে উদ্যোগ, সেটা আমাদের সকলের, বিশেষ করে আমাদের শান্তিবাজার সাব ডিভিশন এলাকায় যারা বাসিন্দা, আমাদের জন্য উপকৃত হবে। তাই আমাদের শুভ উদ্বোধক যিনি হাত ধরে আজকে আমাদের রাজ্য সরকারের মন্ত্রী মহোদয়ের হাতে আমরা শুভ উদ্বোধন করেছি এবং ওনার মাধ্যমে আমরা আজকে বিস্তারিতভাবে আমাদের বিস্তারিত আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আমরা শুনবো। তাই আমাদের বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। এখন এই প্রোগ্রাম শেষে আমাদের অন্য প্রোগ্রাম রয়েছে জোলাইবাড়ি এবং আজকে আমাদের ক্যাবিনেট মিটিংও রয়েছে। তাই আমার বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করার একটা উদ্যোগ, কিন্তু আমাদের সময়ের কারণে আমরা সময় নিতে পারছি না। তাই সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং শান্তিবাজারের সেই সুন্দর একটা প্রজেক্ট, সেটাকে আমরা আমাদের শান্তিবাজার বাসিন্দার জন্য।
Bureau report, Hallabol.